Morning everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে সোমবার, শ্রাবনের তৃতীয় সোমবার। তো আজকে তো তৃতীয় সোমবার, আর একটা চতুর্থ সোমবার করলেই তো শ্রাবণ মাস শেষ। তো চলো, সকাল সকাল পুজো টুজো সব হয়ে গেছে, তো এখন একটু চা বানাবো। তো আজকে সকাল সকাল মন্দিরও হয়েছি, তাড়াতাড়ি চলে গেছি। আজকে 8টা 8:30টার মধ্যেই মন্দিরে গিয়ে পুজোটা দিয়ে এসেছি। সবাই তো চলে গেছে, অফিসে চলে গেছে মিস্টার বাবু, আর ঈশান স্কুলে চলে গেছে, হানিও চলে গেছে। তো পুজো তো দিয়ে এসেছি, চলো এখন একটুখানি চা খেয়ে নিই। এখানে এই যে লিকার চা বানিয়ে নিয়েছি একটু, তো একটু চা খাই। আর আজকে বাইরের ওয়েদারটাও মোটামুটি ভালোই আছে, একটু মেঘলা মেঘলা, একটু রোদ্দুর এরকম আর কি। তো মনে হচ্ছে না এখন আর বৃষ্টি আসবে। ছাদে কাপড় চোপড় শুকাত দিয়ে এসেছি, একটু রোদ না হলে ভালো লাগে, এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। উফ, দুদিন আগে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর, কি বলবো তোমাদের। এখন সন্ধ্যাবেলা না আমি একটু চা বানাচ্ছি। সকালে লিকার চা খেয়ে না অতটা মনটা ভরেনি, তাই একটু আমার জন্য একটু দুধের চা বানাচ্ছি। মিস্টার বড়ুয়া এখনও আসেনি অফিস থেকে। তো সন্ধ্যাবেলা যে খাবো সের জন্য তরকারি বানাচ্ছি। এখানে আলু কুমড়োর তরকারি, শুধু কালো জিরে ফোড়ন দিয়েছি, ব্যাস কালো জিরে আর লঙ্কা দিয়ে একদম প্লেন আলু কুমড়োর তরকারি করব আর লুচি করব। তো জানোই লুচি তো আমার ছেলেদের খুব ফেভারেট, তো সেই জন্য লুচি বানিয়ে নিচ্ছি। রাত্রে সবাই এটাই ডিনার করে নেব। আর কি বলো তো, মানে তারপরে সকালবেলা থেকে আর ব্লগ করতে পারিনি, কেন কি সকালবেলা ওই চাটা খেয়ে কিছুক্ষণ পরে এমন মাথাটা আমার ধরেছে না কি বলবো, আমি কিছুই করতে পারছিলাম না। তো একদম মানে মানে চোখ বন্ধ করে মানে শুয়েছিলাম এরকম, এত মাথা যন্ত্রণা করছিল। তো যাই হোক, মনে হয় মন্দিরে যেতে গিয়ে বৃষ্টির জল হয়তো মাথায় পড়েছে, তার জন্যই হতে পারে, কেন কি তখন একটু হালকা টিপ টিপ করে একটু একটু বৃষ্টি পড়ছিল, মানে পড়ছে কমছে রোদ উঠছে এরকমই তো চলছে, জানোই তো যা ওয়েদার আজকাল। তো চলো এবার লুচিগুলো একটা একটা করে বানিয়ে নিই। তো তাড়াতাড়ি করেই বানিয়ে নিচ্ছি। এখন কটা বাজে, ওই 7:30 মতন বাজে। তো বানিয়ে রেখে দিচ্ছি, ঈশানও যাবে এখন পড়তে। তো ও বলছে আমি একটু পরে খাবো, হানিকে দিয়েছি আর আমি এখন নিয়েছি। এ দেখো আমিও খেয়ে নিই, সকাল থেকে খাইনি, আমারও খিদে পেয়ে গেছে, তো আমিও খেয়ে নিই।
খাবি?
না, খেয়ে নেবো।
তো ভালোই হয়েছিল আলুর তরকারিটা, খুব সুন্দর হয়েছিল।
কুমড়ো আলুর তরকারিতে না এত ভালো হয়েছে, নিরামিষ কিন্তু কিন্তু খুব টেস্ট হয়েছে। অন্য সময় বানালে এতটা ভালো হয় না, কিন্তু আজকে শুধু কালো জিরে আর লঙ্কা দিয়ে করেছি তো, আর একটু মিষ্টি মিষ্টি করেছি, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে, আমি খেয়েছি।
খাবি? খা আর একটু।
পেটটা করে।
আর রাত্রে আর ডিনার করবে না?
না, এটাই তো ডিনার।
এটা
ডিনার আর কি, এটা ফ্রেন্ডশিপ ব্যান্ড আমার ফ্রেন্ড দিয়েছে।
হুম, সেরকম লেখা আছে ফ্রেন্ড?
হ্যাঁ, লেখা আছে। হ্যাঁ।
দেখাও সবাইকে, মানে পড়ে দেখাতে হবে। ফ্রেন্ডশিপ ডেতে দিয়েছে ওর বন্ধু।
রাত্রে খাওয়া দাওয়ার পর এখন হানিকে বসিয়েছি একটু পড়তে, ওর হোমওয়ার্কগুলো করিয়ে দিই। তো আমার না সেরকম সাবুটা খেতে খুব একটা ভালো লাগে না, তো সেই জন্য বেশিরভাগ লুচি পরোটাটাই আমি খাই।
ও ফ্লাইট দেখো।
আমার সাবুটা একদমই ভালো লাগে না খুব একটা। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো কালকে ওর পরীক্ষা আছে, তো এমনি ক্লাস টেস্ট আর কি, তো সেই জন্য ওর একটু পড়াটা ওকে ধরে মানে বলছি আমি লেখার জন্য।
তারপরে লিখেছো তো? তারপরে লিটিল বুল। মাথা তোলো, মাথা তোলো, মাথাটা তুলে এরকম।
আসলে 10টা বেজে গেছে তো আর পড়ার মন নেই, খালি উঠে উঠে চলে যাচ্ছে। Good morning everyone. তো আজকে হচ্ছে নেক্সট ডে। তো নেক্সট ডে মর্নিং সকালবেলার অবস্থাটা দেখো, কি বলবো তোমাদের, যে যখন ও স্কুলে যায় 4টের থেকে বৃষ্টি কন্টিনিউয়াস হয়ে যাচ্ছে, কি বলবো, এত বাজে ওয়েদার ছিল, আমি তো ভাবিনি ছেলেটাকে স্কুলে পাঠাতে পারবো। তো এখন একটু ঠিক হয়েছে, এখন বাজে তোমার 7:30 মতন। তো এখানে বানাচ্ছি আলু ভাজা, আলু আর আলু পেঁয়াজ ভাজা। তো ঈশানকে স্কুলের টিফিনে দেবো, মিস্টার বড়ুয়া রুটি নিয়ে যাবে। তো এখানে সাইডে রুটিও বানাচ্ছি। তো ঈশান নেবে পরোটা, ওর পরোটা বানিয়ে দিয়েছি, পরোটা আর আলু ভাজা দেবো। তো এই যে দিয়ে দিয়েছি দেখো, পরোটা আর আলু ভাজা ঈশানের টিফিন দিয়ে দিয়েছি। আর এখানে মিস্টার বড়ুয়া সকালবেলা আমি না পেঁপে ভাজা করেছিলাম, তো পেঁপেকে ঘিসে যে ভাজা করে সেটা নাকি ওর খুব ভালো লাগে, তো সেই জন্য ওই পেঁপে ঘিসে তো একটু ভাজা করেছি, জাস্ট কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ভাজা করি, হেবি দারুণ লাগে সত্যি কিন্তু খেতে। তো একটু আলু ভাজাও দিয়ে দিলাম আর 3টে রুটিও দিয়ে দিলাম, ও টিফিনে খেয়ে নেবে, নিয়ে যাক। আর আমি না এখন মানে ইদানিং 4-5 দিন হয়ে গেছে তো এই অ্যালোভেরা জুসটা খাচ্ছি। আমি না আগেও খেতাম অ্যালোভেরা না সরি আমলা জুস, আমলা জুসটা খাচ্ছি। তো আমি আর মিস্টার বড়ুয়া দুজনেই খাচ্ছি, খুব ভালো। তো আগে খেতাম, আমি 2-3 বছর আগেও খেয়েছি, কন্টিনিউ খেতাম। তো কোভিডের সময়, 2-3 বছর না আরোই আগে, 4 বছর আগে কোভিড যখন হয়েছিল তখন খেয়েছিলাম অনেক। তো এখন ভাবছি আবার একটু খাই, তাই জন্য নিয়ে এসেছি। আর বৈদ্যনাথের খুব ভালো, খেলে না খুব সর্দি কাশি হয় না একদম। তো যাই হোক সেই জন্য খাচ্ছি। আর এখানে না আজকে এমনিও মঙ্গলবার, তো একটুখানি ঠাকুরের জন্য ভাবছি একটু পায়েস বানাই, গপুকেও একটু পায়েস দেবো। আর জানো কালকে থেকেই স্টার্ট হয়েছে ঝুলন, তো ওই ঝুলনের জন্য তো গপুর জন্য একটু কিছু বানানোও হয় না, তো ভাবলাম একটু ওকেও দেওয়া হয়ে যাবে, অল্প একটু সিমই বানাই। আর এই যে দেখো বানিয়ে নিয়েছি, তো এই যে গপুকে দিয়ে দিয়েছি। তো আমার খুব ইচ্ছা না ওকে ঝুলনে দোলনায় বসাবো, তো যাই হোক এই বছরটাও হলো না ওকে দোলনায় বসানো। তো একটা দোলনা কিনতে হবে জানো, যখনই ভাবি কিনবো এই করতে করতে আমার মাথা থেকেই আউট হয়ে যায় আর দোলনাটা কেনাই হয় না। জানি না, আমি বললাম গপুকে তুই চিন্তা করিস না, পরের বছর আবার তোকে একটা সত্যি একটা মানে গপুকে দোলনা কিনে দেবো। এইটাই বললাম ওকে যে এই বছর তো আর বসাতে পারলাম না, পরের বছর চাইলে ঠিকই একটা দোলনায় বসাতে পারবো।
তো যাই হোক, একটা দোলনা কিনবো সে ভাবছি, দেখি কি হয়। ও যদি চায় তাহলেই হবে, ও হয়তো চায় না, সেই জন্য আজকে 3 বছর হয়ে গেছে আমি কিনতেই পারি না। যখনই ভাবি কিনবো মাথা থেকে নয় আউট হয়ে যায়, নয় ভুলে যাই, নাহলে এটা ওটা কিনে নিয়ে চলে আসি।
তো এই যে এখানে সকাল সকাল আমার ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। আজকের ব্রেকফাস্টে হচ্ছে হেলদি ব্রেকফাস্ট। ভাবছি ব্যালকনিতে বসে খাই। আজকে একটু একটু মেঘটা বেশ মানে পরিষ্কার লাগছে, মনে হয় রোদ উঠবে। তো এখানে নিয়েছি চা আর সিমুই আর এইটা আমার পিনাট বাটার দিয়ে দুটো ব্রেড। ব্যাস, আজকে আর রুটি খেতে ইচ্ছা করছে না।
আজকে না আবার সেই 4টের থেকে এত বৃষ্টি হচ্ছিল, আর ভাবছিলাম কি করি ছেলেটাকে, যখনই স্কুলে যাই সকালবেলাটাই এত বৃষ্টি হয় যে আমার স্কুলে পাঠাতেও মানে কেমন লাগে। আর সেই যে দেখিয়েছিলাম ড্রেস কিনেছিল, তার যে প্রোগ্রামটা, সেটা আজকেই প্রোগ্রাম, তো আজকে তো যেতেই হবে যেরকম করেই হোক। ও ড্রেস কিনেছে, ডান্স করবে, তো যদি এই প্রোগ্রাম না থাকতো তাহলে আজকে আমি পাঠাতাম না। প্রচুর বৃষ্টি হচ্ছিলো আজকে সকালবেলা, তো এখন তো একটু কমেছে। তো কি করবো, এই যে বৃষ্টিটা যে কবে যাবে জানি না, ভাল লাগছে না আর বৃষ্টি বৃষ্টি। তো চলো, আজকে তো মঙ্গলবার, পুজো টুজো হয়ে গেছে, সব হয়ে গেছে। এই ব্লগটা এখন ব্রেকফাস্ট খেতে খেতে এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগে। তো চলো আমি ব্রেকফাস্টটা করে নিই।